হ্যালো বন্ধুরা, তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। আর আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো চলো তোমাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিই আমাদের বাড়িতে নতুন মেম্বারের সাথে। তো দেখো, এই হচ্ছে আমাদের বাড়ির দুজন নতুন মেম্বার। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো, সকালবেলা পাখিদেরকে মা খাবার দিচ্ছিল, তো তারপর আমি সেই মুহূর্তে স্নান সেরে চা করতে বসে গেছি। আসলে কি বলতো, চা ছাড়া তো দিন চলে না। এর আগের অনেক ব্লগে আমি বলেছি, আশা করি আমার মতো সবাই আছে যাদের চা ছাড়া দিন চলে না, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করে। তো এই যে আগে একটু চা খেয়ে নিলাম। তো অনেকেই অনেকেই অনেক রকম চা খায়, তো আমার আবার লিকার চা খেতে একটু বেশি পছন্দ। এই যে আমার চা খাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু আমি রোজকারের মতন কাজে লেগে পড়েছি, ভালো মেয়ের মতন, মানে ভালো বউয়ের মতন আর কি। সবজিগুলো কেটে রেডি করে দিচ্ছিলাম যাতে মায়ের রান্না করতে কোনো অসুবিধে না হয়। তো এই যে সব কমপ্লিট করে সবজিগুলো কেটে রেডি করে দিচ্ছিলাম যাতে মায়ের রান্না করতে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সবাই তো কাজে বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব একটা ভালো পারছি না করতে, তবুও চেষ্টা করছি। আর আজকে খুব বেশি রান্না হবে না। তো যাই হোক, এই যে সবজিগুলো কাটা হয়ে গেছে, তারপরে হাত পা ধুয়ে আগে কিন্তু ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। তো দেখতে পাচ্ছ সবাই মিলে খেতে খেতে একটু গল্প করার মজাই আলাদা। আর আমার আবার কি বলতো, খেতে খেতে গল্প না করলে খাওয়ার খাওয়া হজম হয় না। তো খাওয়া দাওয়ার পরে মা হচ্ছে রান্না করছিল, ভোলা মাছ সর্ষে পোস্ত দিয়ে করছিল। তো অনেক রকমভাবে অনেকে রান্না করে, তো সর্ষে পোস্ত দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর বেশি কিছুই না, কালো জিরে ফোড়ন দিয়ে আর সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে তারপর যেভাবে আর কি রান্না করে সবাই জানো হয়তো। তো তারপরে রান্নাবান্না শেষ করে একটু ঘর দুয়ারটা ভালো মতো গুছিয়ে নিলাম, কারণ ঘর দোর না গোছানো থাকলে তো জানোই যে কীরকম বিরক্ত লাগে, আশা করি সবারই এটাই হয়। তো যাই হোক, ঘর দোর গোছানো কমপ্লিট, গুছিয়ে তারপরে কিন্তু আমরা দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। আর এই যে লাঞ্চে আজকের মেনু এটাই ছিল। আর খাওয়া দাওয়ার পরে বিশ্বাস করো বিরাট ঘুম পেয়ে যায়, তার জন্য একদম ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে দাঁড়ালাম, পাখিগুলোর সাথে একটু শীষ বাজাচ্ছিলাম। তো আমার সাথে সাথে ওরাও খুব সুন্দর শীষ বাজায়, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিও এখানেই থাক, গুড নাইট, টাটা।